তো বন্ধুরা, আঠাশে এপ্রিল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে Isl সেমিফাইনাল ওয়ানের সেকেন্ড লেগের ম্যাচ রয়েছে মোহনবাগান এবং উড়িষ্যা এফসির মধ্যে। তো এই ম্যাচে দু দলের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নতুন বেলটি অল করে রাখো খেলা সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো তোমরা সকলে জানো Isl সেমিফাইনাল ওয়ানের ফার্স্ট লেগের ম্যাচে মোহনবাগান উড়িষ্যা এফসির কাছে দুই এক গোলে হেরে গেছে। উড়িষ্যা এফসির ঘরের মাঠে মোহনবাগানকে উড়িষ্যা এফসি দুই এক গোলে হারিয়ে দিয়েছে। তো এইবার মোহনবাগানের ঘরের মাঠে একটি সুযোগ রয়েছে মোহনবাগানের উড়িষ্যা এফসির কাছে বদলা দেওয়ার জন্য। মোহনবাগানের কাছে এই ম্যাচটি বদলার ম্যাচ। তো মোহনবাগান যেহেতু উড়িষ্যার হোম ম্যাচে উড়িষ্যার কাছে হেরে গেছে এবং এক গোলে পিছিয়ে রয়েছে, তো মোহনবাগানকে এই ম্যাচটিতে উড়িষ্যা এফসিকে দুই গোলের ব্যবধানে হারাতে হবে মোহনবাগানকে Isl এর ফাইনালে কোয়ালিফাই করার জন্য। তো আঠাশ তারিখ Isl সেমিফাইনাল ওয়ানের সেকেন্ড লেগের যে ম্যাচ রয়েছে উড়িষ্যা এবং মোহনবাগানের মধ্যে, তো এই ম্যাচে উড়িষ্যা এফসির প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়ে যদি কথা বলা যায়, তো দেখো এই ম্যাচে উড়িষ্যা এফসি আগের ম্যাচের সেম প্লেয়িং ইলেভেন নিয়ে যেতে পারে। তো আমার মনে হয় উড়িষ্যা এফসি এই ম্যাচে সেই রকম প্লেয়িং ইলেভেনে কোনো পরিবর্তন করবে না। তো উড়িষ্যা এফসি আবারও এই ম্যাচে ফোর থ্রি থ্রি এ ধরনের একটা ফরমেশনে যাবে এবং উড়িষ্যা এফসির গোলকিপার হিসাবে অবশ্যই শুরু করবেন অমরিন্দর সিং এবং চারজন ডিফেন্ডার্স, যেখানে রাইট ব্যাকে আমায়রা নর্ডে এবং লেফট ব্যাকে জেরি এবং একজন সেন্টার ডিফেন্ডার্স মর্গাদা ফল এবং তার সঙ্গে নারেন্দ্র গেহলট স্টার্ট করতে পারেন, কারণ কার্লোস দেলগাডো এর আগের ম্যাচে রেড কার্ড দেখেছে এবং তার কারণে কার্লোস দেলগাডো এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে না এবং তার জায়গায় নারেন্দ্র গেহলট স্টার্ট করতে পারে। তো উড়িষ্যা এফসির ডিফেন্স লাইনে এরকম একটা পরিবর্তন হতে পারে। তো এবার যদি মিডফিল্ড নিয়ে কথা বলা যায়, তো উড়িষ্যা এফসির মিডফিল্ডটা এমনই হতে পারে, আহমেদ জহু এবং তার সঙ্গে পুইটিয়া এবং রাবেরো, রাইট উইঙ্গারে জেরি, লেফট উইঙ্গারে ইশাক এবং স্ট্রাইকার রয় কৃষ্ণা। এবং এই ম্যাচে ডিয়াগো মরসিও স্টার্ট করতে পারে এবং ডিয়াগো মরসিও এবং রয় কৃষ্ণা একসাথেও খেলতে পারে, যেহেতু কার্লোস দেলগাডো এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে না এবং তার জায়গায় একজন ইন্ডিয়ান প্লেয়ার খেলিয়ে অ্যাটাকিংয়ে একজন ফরেনার খেলাতে পারে উড়িষ্যা এফসি। তো এই ম্যাচে রয় কৃষ্ণা এবং দিয়াগো মরসিও একসঙ্গে স্টার্ট করতে পারে। এবারে দেখা যাক উড়িষ্যা এফসি এই ম্যাচে কোন প্লেয়িং ইলেভেনের সঙ্গে যায়। তো এইবার যদি কথা বলা যায় মোহনবাগানকে নিয়ে, তো এই ম্যাচে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়ে যদি কথা বলা যায়, গোল অ্যাগ্রিগেটের দিক থেকে মোহনবাগান এই ম্যাচে এক গোল পিছিয়ে থেকে শুরু করবে, কারণ উড়িষ্যা এফসির কাছে মোহনবাগান দুই এক গোলে হেরে গিয়েছিল। তো এই ম্যাচে মোহনবাগানের কোচ অ্যান্টনিও লোপেজ হাবাস তার দলকে আরও একবার থ্রি ফাইভ টু এ ধরনের একটা ফরমেশনে সাজাতে পারে। তো এই ম্যাচে গোলকিপার হিসাবে অবশ্যই শুরু করবেন বিশাল কায়েত এবং তিনজন ডিফেন্ডার্স, যেখানে আনোয়ার আলী, হিক্টর ইউস্টে এবং শুভাশিস বোস। তো এই ম্যাচে মোহনবাগানের ডিফেন্স লাইন এমনই হতে পারে। এবার যদি কথা বলা যায় মিডফিল্ড নিয়ে, তো এই ম্যাচে মোহনবাগানের মিডফিল্ডটা এমনই হতে পারে, যেখানে জনি কাউকো এবং তার সঙ্গে শুরু করতে পারে দীপক তাংড়ি, রাইট উইঙ্গারে মানবীর সিং এবং লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো। অনিরুদ্ধ থাপা যদি এই ম্যাচে স্টার্ট করে তাহলে জনি কাউকো একটু অ্যাডভান্স রোলে খেলবে, আর যদি অনিরুদ্ধ থাপার জায়গায় এই ম্যাচে সাহাল আব্দুল সামাদ স্টার্ট করে তাহলে সাহাল আব্দুল সামাদ অ্যাডভান্স রোলটাই খেলবে। এবার দেখার বিষয় এটাই যে সাহাল আব্দুল সামাদ এই ম্যাচে কামব্যাক করে কিনা। তো মোহনবাগানের মিডফিল্ডটা মোটামুটি এরকমই হতে পারে।
তো এবার যদি কথা বলা যায় স্ট্রাইকার নিয়ে, তো মোহনবাগানের এই ম্যাচে দুজন স্ট্রাইকার থাকবেন, দিমিত্রি পেত্রাতস এবং জেসন কামিংস।
তো গত ম্যাচে আরমান্দো সাদিকু রেড কার্ড দেখার কারণে এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছেন না। তো আরমান্দো সাদিকুর জায়গায় এই ম্যাচে জেসন কামিংস স্টার্ট করবে।
তো এই ম্যাচে মোহনবাগানের মোটামুটি এরকমই প্লেয়িং ইলেভেন হতে পারে।
তো তোমাদের মতে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে এই ম্যাচে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে রেখো খেলা সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।